আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই?
তো গাইস
তোমরা তো জানো ভাই বিআর র্যাঙ্ক পুশ করতেছি আমি এই সিজন। আর ভাই রে ভাই বিআর র্যাঙ্ক পুশ করতে করতে ভাই কি অবস্থা, টাইট হালুয়া হয়ে গেছে আমার।
যে
এখানে মনে করো সিএস র্যাঙ্ক ভাই আমি নিজে একাই খেলে ভাই টপ ওয়ান মেরে দিই, সেখানে ভাই বিআর র্যাঙ্কের কথা বলতে গেলে অনেকটাই তফাৎ। তো গাইস তোমরা তো এটাই জানো গাইস আমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে গেছে। এন্ড ব্ল্যাক লিস্ট হওয়ার পরেও কিন্তু গাইস আমি পুশ কন্টিনিউ করতেছি, পুশ কিন্তু আমি ছাড়ি নাই, পুশ কিন্তু গাইস আমি অফ করি নাই। একদিন আমাদের মনে করো আইডির হনারের স্কোর উননব্বই হয়ে গেছিল, দেন এরপর থেকে আমি মনে করো একটু পুশটা কমিয়ে দিই আর কি। এরপরও কিন্তু গাইস মোটামুটি পুশ করতেছি হালকা পাতলা, কিন্তু যাতে মনে করো আমাদের আইডি ব্ল্যাক লিস্ট খুললে আমরা তাড়াতাড়ি গাইস হুট করে রিজনটা ধরে ফেলতে পারি এরকম। ভাই রে ভাই আমার ইচ্ছা ছিল কত সুন্দরভাবে আমি বিআর র্যাঙ্কের রিজন উঠবো, বাট গাইস আমি কিছুতে বিআর র্যাঙ্কের রিজনটা ধরতে পারলাম না, হালকার জন্য সামান্যর জন্য ফুল প্ল্যানিং মতো খেললাম। এরপরে যদি ভাই রিজনটা না ধরতে পারি দেখো কেমন লাগে। এরপরে কিন্তু গাইস আমি এখন হাল ছাড়ি নাই, আমি কিন্তু এখনো পুশ কন্টিনিউ করতেছি হালকা পাতলা। মনে করো ব্ল্যাক লিস্ট খুললে কিন্তু গাইস আমরা আস্তে ধীরে রিজন উঠে যাবো এরকম। তো আমরা এখানে খেলতেছিলাম গাইস টপ ওয়ান লবিতে, আর টপ ওয়ান লবিতে গাইস বুঝোই তো কতটা হার্ড লবি।
এন্ড
এখানে কিন্তু পড়ে গেছিল ভাই ম্যাচের মধ্যে একটা কাহিনী হয়, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এখানে কিন্তু পড়ে গেছিল রিজন সাত নাম্বার প্লেয়ারটা, এন্ড ম্যাচের মধ্যে কিন্তু একটা কাহিনী হয়, তোমরা কিন্তু সেটা ম্যাচের মধ্যে গেলেই দেখতে পাবা। তো এখানে গাইস ম্যাপ দিয়েছিল কালহারি, আর আমরা কিন্তু কঙ্কালের এখানে নেমে যেতেছিলাম। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো নাই ভাই, ভিডিওটা লাইক করে ভাই তাড়াতাড়ি দেখা শুরু করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই উড়াই দৌড়াই করে সাবস্ক্রাইব করে ফেলো। এন্ড আমরা হচ্ছে যে গাইস এখানে হালকা পাতলা লুট করবো, দেন এরপরে যাবো যে গাইস আমরা ফাইটে। মনে করো গাইস আমরা যদি এখান থেকে ডাইরেক্ট ফাইটে চলে যাই হয়তো বা জুন পুষার উপর বেশি চাপটা পড়ে যাবে, সেজন্য গাইস আমরা এখানে ল্যান্ডিং করে ফেলি। আর বুঝতে পারতেছো ম্যাচের মধ্যে কিন্তু টপ ওয়ান আছে, টপ সেভেন আছে, কতটা হার্ড লবি এখনো কিন্তু গাইস দেখো এই মাত্র একটা মূল্য একান্নটা কিন্তু গাইস এনিমি এলাই। এমএসটা কিন্তু গাইস আমাদেরকে খুব সেফ ভাবে খেলে কিন্তু গাইস ভুইয়া করতে হবে। তো মোটামুটি গাইস আমাদের লুটফাট এবং কি জুন পুষারের টুকান হয়ে গেল, আমরা কিন্তু গাইস এখানে ফাইটে চলে আসি। আর এদিক দিয়ে কিন্তু গাইস একটা এনিমি কিরে ভাই হেড একটা লাগে ভাই আর লাগেই না, এটা কোনো কথা। যাই হোক গাইস আমরা কিন্তু এখানে এটা মেরে দিলাম। এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস আরো এনিমি আছে, ওগুলোরে আমার টিমমেট মেরে দেয়। দেন এখানে কিন্তু গাইস দেখতেছিলাম ভালোই লুটফাট, তো আমি কিন্তু ভাই ম্যারকোডি গানটা কিন্তু নিয়ে নিলাম। এন্ড ওখান থেকে আস্তে আস্তে গাইস আমরা এই জায়গার মধ্যে চলে আসি। আর এই জায়গার মধ্যে গাইস মেন কাহিনীটা হয় তোমরাই দেখো। এটা গাইস আমার মতে ভাই কালহারির সবচেয়ে ডেঞ্জারাস জায়গা, এখানে সব সময় ভাই এনিমি থাকে এন্ড এনিমি কিন্তু নামেও। তো এখানে কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ান কে কিন্তু ডাউন করে দেয় একটা প্লেয়ার। এরপরে কিন্তু গাইস ও প্যাক করে কিছু একটা করতেছিল, সেটা গাইস তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবা। তো আমি কিন্তু ওখানে রাশ করে দিই, এই যে দেখতে পাচ্ছ সে কিন্তু গাইস এখানে প্যাক করে ফেলছে। দেন এরপরে কিন্তু আমি প্যাকের মধ্যে ঢুকে ভাই এখানে একটা হেডশট লাগে, কিরে ভাই লাগে না কেন। যাই হোক, আমি কিন্তু গাইস এটা ডাউন করে দিই। এন্ড এর কিন্তু গাইস এখানে লোল দিতেছিলাম, কেন গাইস লোল দিতেছিলাম এটা গাইস তোমরা এখনই দেখো।
Flashback.
Emote দে, ইমোট দে, আসেন। অন ক্যামেরা জতাটা দিবে ভাইরা, ইমোট ভাই।
ভাই এসে এসে মেডি করে মেডি করে এনিমি আহে এনিমি আহে। ওই যে রিজনের প্লেয়ারটা রিজনের প্লেয়ারটা আমার কথা দিয়ে মারলে নামাই দে গান দিয়া।
Double kill.
তো এটা ছিল গাইস রিজনের সাত নাম্বার প্লেয়ারটা, যেটা হচ্ছে গাইস বাংলাদেশ টপ ওয়ান কে ভাই ইমোট দিতেছিল। এরপর তো ভাই আমি দিলাম রে। যাই হোক, আমার মনে হয় না ও এরপর থেকে নেক্সট টাইম আর এরকম ইমোট দিবে। তো আমার হচ্ছে গাইস এখন ওদেরকে রিভাইভ দিতে হবে ভাই। এই যে দেখো দেখো ভাই, এটা কোনো কথার কাতারে পরে ভাই মাথা বাড়ি খেয়ে গেল ভাই। এরপর আমি এখানে রিভাইভ দিতে পারছি না ভাই, দেখো কতগুলো এনিমিদের আমি এখন গিয়ে টুং টাং করে প্যাক করে ফেলবো আর সুংপাং করে আমার টিমমেটদেরকে রিভাইভ করে দিলাম। এরপরে গাইস এখানে দেখতে পাই যে ভাই ওরা আমার গ্যানেট টেনেট হামলা করতেছিল। দেন আমি কি করি গাইস, ওয়ালার একটা মেরে গাইস প্যাকটা খুলে গাইস এদিক থেকে টুং টাং করে ভাই লাফাই মেরে ভাগে যেতেছিলাম। আর এনিমি তো গাইস একটু সামনে থেকে মারতেছিল, এনিমি একটা পিছন থেকে মারতেছিল। দেন এদিক দিয়ে যখন বেরোয় কিরে ভাই, তো এই জন্য ভাই টোটালি আমি ভাই ভাগতে পছন্দ করি না। মনে করো এক ন মারমু আর এক ন মরমু, ভাগতে গেলে ভাই সবসময় ভাই মরি, কোনো সময় বাঁচি না ভাই। তো আসলে মেন কথা হচ্ছে তো ভাই তোমাদের দাদা ভাই বট, দাদা ভাই ভাগতে পারে না। তো গাইস আমাদেরকে রিভাইভটা দিতে দিতে আমি তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নিই। গাইস নোমবাজার হচ্ছে এমন একটি ট্রাস্টেড ওয়েবসাইট যেখান থেকে তোমরা রাত দিন চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবা। এন্ড এখানে কিন্তু ডায়মন্ডের দাম খুবই কম এবং কি তাদের সার্ভিসও ভালো। আর হ্যাঁ, টপ আপ করার সময় অবশ্যই ভাই এখানে কিছু রুলস দেওয়া আছে, রুলস গুলো পরে তারপরে টপ আপ করবা। যেমন ধরো আঠারো প্লাস তারপরে টপ আপ করতে পারবা। তো ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে এন্ড আমাদেরকে রিভাইভ করে দিছে। তো যাই হোক, এরপরে তো ভাই মাঝখান দিয়ে আমি আরো দুই দুইবার শহীদ হয়ে যাই। দেন এদিক দিয়ে গাইস দেখতে পাই যে একটা এনিমি জিপ লাইন করে আসে, দেন ওরে দিয়ে একটা মাইর। ভাই বর্তমানে এমপি ফাইভ যা চলতেছে না ভাই, কি যে বলতাম, এমপি ফোরটি থেকেও ডেঞ্জারাস, মানে এক সেকেন্ডের মধ্যে তুমি বডি মারলে কেউ মরে যাবে। এরকম তিন লেভেলের চিপালা সাইলেন্সার ওই যে ট্রেন থেকে যে এমপি এমপি ফাইভটা পাওয়া যায় সেটার কথা বলতেছি। তো এদিক দিয়ে কিন্তু গাইস আবার আমাদের বাংলাদেশ টপ ওয়ান ডাউন হয়ে গেছে, এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল। দেন আমি যখন ভাই ওরে মারতে আসি তখনই দেখতে পাই যে আমাদের টিমমেট আরো একটা ডাউন হয়ে যায়। আমি ভাবছিলাম গাইস আমি এই প্লেয়ারটা মারবো, সুন্দর করে সবকিছু করবো। আর অন্যদিক দিয়ে তখনই দেখতে পাই আমাদের জুন পুষার ভাই লালা লা হো গিয়া। তো এখন হচ্ছে যে আমার টিমমেটদের মনে করো আশা ভরসা সবকিছুই আমি, তো এখন মনে করো আশা ভরসা সবকিছু আমি যেহেতু ওগুলো কিন্তু ভাই রক্ষা করতে হচ্ছে, সেজন্য গাইস তাড়াতাড়ি গাইস এই যে মেরকোটি গান মারে আমি এখানে উপরে উঠে যাই। এন্ড উপরে উঠে গাইস আমার কাছে এখানে বারো হাজার টোকেন হয়েছে এন্ড এদিক দিয়ে কিন্তু আরো দুইটা টোকেন দেখা যাচ্ছে। তো এখন কিন্তু গাইস আমার টিমমেটদেরকে রিভাইভ দিয়ে নামাতে হবে। ও সরি বারোশো বলতে বারো হাজার বলে ফেলছি। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু কি সুন্দর করে আমার টিমমেটের আশা ভরসা সবকিছু কিন্তু রক্ষা করলাম। বাট গাইস তোমাদের যেটা করার তোমরা কিন্তু সেটা করতে পারো নাই। গাইস অনেকে করছো হতে অনেকে করো নাই। গাইস যারা যারা লাইক করো না ভাই, আমি লাইকের কথাই বলতেছি, বড় করে লাইকটাই করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে ভাই সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগের থেকে করছো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন গাইস কত হচ্ছে তো ওইটা না, এখন কত হচ্ছে গাইস আমরা জুন থেকে কিভাবে বের হবে। ও যে দেখো জিপ লাইন আছে। যাই হোক কিন্তু গাইস আমরা এখানে জিপ লাইন করে উড়ে উড়ে কিন্তু পাংখা দিয়ে চলে আসলাম আমাদের সেফ জোনের মধ্যে। দেন গাইস এখানে দেখতেছিলাম আমি আমাদের জুন পুষারের সাথে আরেকটা এনিমি। তখন গাইস আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম এনিমিটারা মারার জন্য অথবা জুন কিছু না রে ভাই, আমি কোথাও যাইতেছিলাম না, আমি এই যে মারার জন্য যাইতেছিলাম, I mean শহীদ হওয়ার জন্য আর কি। তো তো এখন হচ্ছে আমরা স্পিকটিং এ বাংলাদেশ টপ ওয়ানের খেলা দেখবো। কেননা গাইস আমরা ও ভাই কি মারছে, তো কেননা গাইস আমরা এখানে শহীদ হয়ে গেছি। আর শহীদ হলে তো যেহেতু আমাদেরকে খেলাই দেখতে হবে, আমাদের হচ্ছে গাইস এখন জুন পুষারই লাস্ট ভরসা, আশা ভরসা মনে করো গাইস। তো এদিক দিয়ে কিন্তু জুন পুষার আসার আমাদের জুন পুষারকে কিন্তু গাইস বাংলাদেশ টপ ওয়ান ভাই এখানে <laughs> টোকেন দিয়েছিল, বাট আমাদের জুন পুষার ভাই ওগুলো না নিয়ে ভাই পালিয়ে যায় এখান থেকে।
শাবাশ ভাই, তোমার দিলাম এনিমি নিয়ে এলো তোমার এগুলা।
আরে তো কিছুক্ষণ পরে গাইস এই ম্যাচের মধ্যে আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাইও শহীদ হয়ে যায় এবং কি পরে দিয়ে আমাদের জুন পুষারকেও শহীদ করে দেয় এনিমিরা। আর এইভাবে গাইস আমাদের এই ম্যাচের মধ্যে বাইরে ভাই ভুইয়াটা মিস হয়ে গেছিল। তো গাইস আবার এই ম্যাচের মধ্যে আরেকটা কাহিনী হয়, সেটা তো গাইস আমি তোমাদেরকে সবার শেষে বলবো, মানে ভিডিও শেষে বলবো কি কাহিনী হয়েছে। তো যাই হোক এখানে কিন্তু গাইস আমার সাথে দুইটা এনিমি নামছে, আর এখানে কিন্তু আমি দুইটার ভাই সেলে বলে হেড মেরে দিই। দেন এদিক দিয়ে কিন্তু গাইস আরেকটা তারও কিন্তু গাইস হেড, ও ভাই তিনটা হেড টানা লাগাতার। আর আমি বুঝলাম না এখানে কিরকম কিরকম বট বট লাগতেছে, এটা মেবি গাইস বট লবি পড়ছে একটা। তো যাই হোক এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল তারও মেরে দিই ভাই, বট লবি পড়লো কেন বুঝলাম না হুট করে, এতক্ষণ ধরে তো ভালোই প্লেয়ার পড়তেছিল রিজনের প্লেয়ার। তো যাই হোক গাইস এখানে আমরা কিন্তু গাইস চারটারে মেরে দিই টোটাল, এই যে আরেকটা প্লেয়ার। আর এমএজের মধ্যে ভাই যে কাহিনীটা হয়েছে না সেটা শুনলে ভাই তোমরা আরো জোরে হাসবা, তো সেজন্য কিন্তু গাইস তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ওখান থেকে গাইস কিল টিল করে মোটামুটি আমাদের চার কিল হয়েছে, যে প্রথমে যে চার কিল করলাম ওগুলোই ভাই, এরপর আর কোনো এনিমি দেখি নাই। এন্ড এখানে কিন্তু আমরা বিমা শক্তির মধ্যে চলে আসি, আর বিমা শক্তির মধ্যে এসে দেখতে পাই এনিমি। দেন এদিক দিয়ে দেখতে পাই যে আরেকটি এনিমি ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিতেছিল। আমি বলি যে কিরে ভাই হেডশুট পড়ে না কা ভাই, পরে দিয়ে যাই হোক একটা হেডশুট পড়লো। আর এখানে গাইস যা বুঝলাম আমরা মেবি এখানে সকাল সকাল মানে খেলতেছিলাম, তো যার জন্য মেবি বট লবি পড়ছে সকাল সকাল, তো জানো ভাই তেমন একটা প্লেয়ার থাকে না, মানে প্লেয়ার গুলো ঠিক আছে মনে করো রিজন যেরকম একটা হার্ট লবি না ওইরকম পড়ে না আর কি। তো যাই হোক গাইস এখানে কিন্তু আমরা ছয় কিল করে ফেলি। এন্ড এনিমি কিন্তু ভাই এখন অনেকগুলো অ্যালাইভ আছে, তেতাল্লিশটা এনিমি অ্যালাইভ। দেন আমার মনে হইতেছিল গাইস আমার সামনের দিকে এনিমি আছে, সেজন্য গাইস আমি যাইতেছিলাম। এন্ড এখানে আসলে গিয়ে দেখি গাইস এনিমি, তো আমি কিন্তু গাইস এখানে রাশ করি এন্ড ক্যারেক্টারটা কে মারছে এলে দেখো দেখো এনিমি, ওরে ভাই কি ড্যামেজ, হেডের উপর হেড। দেন দেখতে পাই তখনই আরেকটা এনিমি এখানে চলে আসছে, ল ভাই দুইটা একসাথে। এন্ড আমরা কিন্তু গাইস এখানে একটা ডাউন করে দিলাম। এখন কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে গাইস আমাদের আফা, মেবি ওই ওদের টিমমেট একসাথে একজন একজনের ব্যাকআপ দিতে আসছে। তো যাই হোক কোনো লাভ হয় নাই, যে ছেলে আসছে তার কিন্তু আমরা ডাউন করে দিই। দেন আমাদের আফারও কিন্তু মেয়ের, আরে ভাই ফুল স্কোয়াডই কত। আরে ভাই আমি তো এখন ভাই সেভ করে তারপরে তোমাদেরকে ভিডিও দেখাবো, মানে যা বুঝলাম এখানে গেম প্লের উপর ভাই আমি যদি রিপ্লে ভিডিও থেকে রেকর্ড করে দেখাই তাহলে কিন্তু মুভমেন্ট আর জোস দেখাই, গেম প্লে কিন্তু আরো জোস দেখাইতেছে। তো যাই হোক গাইস আবার ইন গেম সাউন্ড শোনা যাবে না, মানে একদিক দিয়ে না হলে একদিক দিয়ে জ্বালা। তো এখানে কিন্তু গাইস আরেকটা এনিমি চলে আসে, কিরে ভাই বুঝলাম না হ্যাট লাগানা এতগুলো, ইউএমপি দিয়ে হ্যাট লাগানা, বডি বডি সব করে। তো যাই হোক এখানে কিন্তু ভাই বিয়াল্লিশটা এনিমি অ্যালাইভ, আর অন্য দিক দিয়ে গাইস আমরা এখানে দেখো ভাই নয় কিলোর মধ্যে করে ফেলছি। আরে ভাই আর নয়টা এনিমি যেগুলো আছে আবার ইয়ে পিছে, যাই হোক কিছু বলবো না। মানে দেখছো এনিমি কিন্তু দেখো ভাই কমতেছে না, একবার শহীদ হয় আবার নতুন করে জন্ম নেয়, <laughs> মানে দেখো আবার একচল্লিশটা। তো বাবা অন্যদিক দিয়ে কিন্তু আমার কাছে পাঁচ হাজার দুশো টোকন হয়ে গেছে। আর এরপরে কিন্তু গাইস আমরা বিমা শক্তিতে পিকে চলে আসি। এন্ড উপরে কিন্তু দেখো উপরে কিন্তু গাইস একটা এনিমি, এই যে আমি কিন্তু গাইস এখানে ওরে মারার চেষ্টা করি, বাট গাইস ও তো ভাই প্যালকো ইউজার, প্যালকো ইউজ করতেছে আমার মতোই। তো এখন কিন্তু ওদিকে যে আমার মনে হয় না কোনো লাভ হবে, আমি সেজন্য ব্যাক করে নিই। ও যে দেখো দেখো এখানে আরেকটা, কিরে ভাই এনিমির উপর এনিমি, এগুলো মেবি গাইস ট্রেন থেকে নামতেছে। তো যাই হোক গাইস এখানে তোমাদেরকে একটাই কথা বলতে চাই, যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো নাই ভাই বড় করে লাইকটা করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই ওরাই ধরে সাবস্ক্রাইব করো। আর দেখলাম গাইস বিবেসটা কিন্তু আপডেট করা হয়েছে, নতুন বিবেসটা দেওয়া হয়েছে মেবি গেমের মধ্যে, এন্ড হয়তো বা কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ ফর্মটাও দিয়ে দিবে ভাই, এটার জন্য বসেছি। তো যাই হোক ওইটা পাইলে কিন্তু গাইস অ্যাপ্লাই করে দিব। এন্ড কথা হচ্ছে এখন এনিমি মেবি ছাদের পাশে, এই যে দেখো ভাই, আরে ভাই একের কি ড্যামেজ, সাতচল্লিশ সাতচল্লিশ করে, এই যে মারু ক্যারেক্টার ইউজ করতে সেই জন্য মেবি। তো আমরা কিসের কথা যেন বলতেছিলাম, ভিভেসের কথা। গাইস ভিভেজ ভিভেসের জন্য কতদিন ধরে বসে আছি রে ভাই ভাই ভিভেটার কিন্তু কাছাকাছি এসে প্রতিবারে আমরা ভাই দূরে চলে যাই।
সে
তো এবার জানি না কি হয়, ইনশাল্লাহ গাইস পাবো। তো দুই হাজার চব্বিশ সালে যখন ভিভেসের ফর্ম দেওয়া হয়েছিল তখন আমার চ্যানেলে ছিল প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড মানে নভেম্বর নাকি অক্টোবর মাসের দিকে যে দুই হাজার চব্বিশ সালে ফর্মটা দিছিল আর কি।
তো
তখন আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থাকার কারণে কিন্তু গাইস আমি তখন রিভাইভটা দিতে পারি, সরি মানে রিভাইভ বলি বাল মানে ভাই আমি আউলে গেছি বুঝছো। তো আমি মানে ইয়া দুরু কুসুমাতা কথা বাইরো না আমার, মানে আমি অ্যাপ্লাই করতে পারি নাই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থাকার কারণে। দেন আলহামদুলিল্লাহ এরপর হচ্ছে আমাদের এক লাখ সাবস্ক্রাইবারও হয় অ্যান্ড আমাদের বাংলাদেশ সার্ভারে মডারেটরও দেওয়া হয় আমাদের মারুফ ভাইকে। দেন এরপরে শুনছি ভাই ভিভেসে ফর্ম দিবে, তখনই ভাই এই যে নতুন আপডেট আনলো ভিভেসে, অনেক ভালো লাগছে আপডেটগুলো। অ্যান্ড অ্যান্ড এরপরে হয়তো বা পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য ভাই মনে করো কিছু রুলসও চেঞ্জেস আনছে, তো এগুলো আর কি জানতে হবে এখন কি রুলস চেঞ্জেস আনছে কি নতুন রুলস ওগুলো ভাই জানি না, ওগুলো আমাদেরকে জানতে হবে। তো যাই হোক গাইস ইনশাআল্লাহ গাইস পেয়ে যাবো আল্লাহর রহমতে। এখন কথা হচ্ছে যে আমাদের বরাবর দশ কিল হয়ে গেছে এন্ড আমরা কিন্তু পিকে ছাদের উপরে নামছি। এই প্লেয়ারটার কাছে ভাই এসকেএস টেসকেস আছে। আর ভাই বিআর র্যাঙ্ক খেলতে আসলে ভাই পোলাপাইনের অবস্থা যা দেখি মনে করো ভাই এসকেএস টেসকেস নিয়ে পিকে ছাদের উপর বসে থাকে ভাই, আমার মাথা হ্যান গরম হয় না তখন। তো আমি কিন্তু আবার বসে থাকি না, আমি জাস্ট এখন নামছি ওদেরকে ভাই শহীদ করার জন্য। একটা তো করলাম, দেন এদিক দিয়ে কিন্তু আমাদের সামনে আরেকটা আছে আমাদের বড় ভাই, এই যে দাও উনিশ ড্যামেজ দিলাম মরে গেল। মানে ভাই স্যান্টুনি ক্যারেক্টার টেলিফুট ক্যারেক্টার ইউজ করে ওরা ধূপ দাপ উপরে উঠে যায়, উপরে ফাইট করে আমার মাথা খারাপ হয়ে যায় ভাই। আমি ফাইট হতেছি কি উপরে নাকি নিচে ওইটা বুঝি না, অনেক সময় এই রুম থেকে ওই রুমে দূরি। তো যাই হোক এটা খুবই বেদনাদায়ক কাহিনী একটা, মানে অনেক সময় দেখা যায় উপরে উঠছি না এনিমিগুলো আবার ওই দিক দিয়ে নিচে নেমে যায়, নিচে ফাইট করতেছে। তো যাই হোক আমি কিন্তু এখন আবার মারতেছি না মেয়েদেরকে, আমি জাস্ট আমার টিমমেটকে ব্যাকআপ দিতেছিলাম বাংলাদেশ টপ ওয়ানকে, যেহেতু গাইস এখানে উনি ডাউন হয়ে এখানে পড়ে আছে ভাই, বিশেষ করে আমি কিন্তু এখানে কাউরে মারি না, আমি জাস্ট আমার টিমমেটকে ব্যাকআপ দিচ্ছি। যখনই দেখছি আমার টিমমেটকে ক্লিয়ার করে দিচ্ছি তখন কি করি গাইস আমি এদিক দিয়ে নেমে যাই এন্ড ওদিক দিয়ে কিন্তু গাইস ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ করে দিই। তো যাই হোক এখন কিন্তু গাইস আমরা জাস্ট সরাসরি সামনে থেকে মারবো, ঠিক আছে, নো চুরি কিল। এই যে দেখো দেখছো এখন কিন্তু আমি জাস্ট সরাসরি সামনে নিচে থেকে মারলাম, এখানে কিন্তু কোনো উপর থেকে চুরি টুরি করে মারি নাই। তো এখন হচ্ছে যে গাইস এদিক দিয়ে ভিতরে মেবি আরেকটা নেমে আছে, ওরা আমরা মারবো নাকি আমি আমার টিমমেটকে আগে রিভাইভ দিব? আগে গাইস এটা মেরে নি, না হলে আমার টিমমেট এসে ভাই কিলটা মেরে দিবে ভাই, তো ভাই আমার সব ড্যামেজ দিয়ে, আরে ভাই টিমমেট এসে কিলটা মেরে দিল অলরেডি। তো এখানে হচ্ছে ভাই আমার কাছে মূলত টোকেন না, আমি কিভাবে রিভাইভ দিব টোকেন না থাকলে। দেন এখানে হয়তো বা সামনে এনিমি থাকতে পারে, এলো পিছনে এনিমি ভাই, আমি ভাবছি আরো এখানে এনিমি থাকবে। তো আমি হচ্ছে যে গাইস এখন আর ফিনান্টি চালাবো না, ফিনান্টি চালাতে গিয়ে কিলেকটা কিন্তু গাইস হারাই ফেলছি, ইউএমপি হলে কিন্তু ওই জায়গায় সে হইতো। তো এদিক দিয়ে গাইস আমি লুট করতেছিলাম, তখনই গাইস আমার এদিক দিয়ে কিন্তু একটা স্কেলার এনিমি আছে, I mean স্কেলারের গেট আপটা নিয়ে স্কেলার ক্যারেক্টার নিয়ে ও কিন্তু আমার সে লেভেলের ড্যামেজ দিয়ে দেয়। তো তখনই গাইস আমি সুপার মেডি মারতেছিলাম ভাই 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 এখন কিন্তু হাফ টাইম হাইপটা আমি কিন্তু ফাইট করে না, ওরা কিন্তু বলতেছিলাম, ও কিন্তু কিছুতে শুনে না, আমি কিন্তু ওর এরপরে ডাউন করে দিই। তখনই ভাই দেখতে পাই আরো একটা এনিমি হামলা করে দেয় বাইরে ভাই, এবার কি হতো বাঁচালো। যাই হোক আমার টিমমেট একটা আসে, ও কিন্তু আমার ব্যাকআপ ট্যাকআপ দেয়, এনিমিটারে মেরে দেয়। যাই হোক আমরা কিন্তু গাইস এবারের মতো বেঁচে যাই মানে টিমমেটের কারণে। এন্ড এখানে কিন্তু গাইস আমাদের প্রায় বারোটার মতো কিল হয়ে গেছে, আর অন্যদিক দিয়ে কিন্তু গাইস এনিমিও ছিল প্রায় তিরিশটার মতো। দেন আমরা হচ্ছে যে ভাই পাকা ছাড়া আকাশে উঠতেছিলাম, দেন তখনই আমরা ল্যান্ডিং করি, বাট এখানে এনিমি একটা ছিল ভাই, এন্ড এনিমি ভাই তুমি ক্যাসে হো ভাই ইউএমপি পা গিয়া। এখন কিন্তু গাইস খেলা হবে বডি বডি। তোমরা কি মনে করছো আমি রেড বলবো নাকি অনলি রেড?
ও আচ্ছা, ওইটা তোমরা কিভাবে মনে করবা, তোমরা তো কখনো আমাকে দেখো নাই অনলি রেড মারতে। <clears throat> আমি একটু বেশি চাপাটা মেরে ফেললাম। তো আমি হচ্ছে যে সবসময় বডি বডি মারি ভাই, কোন দিন আবার রেড মারলাম অনলি। তো এখানে হচ্ছে যে গাইস আমাদের আরো কিল করতে হবে। কথা হচ্ছে এনিমি কই, এনিমি কিন্তু গাইস আমরা একটাও দেখতে পাচ্ছি না। তো এই ম্যাচের মধ্যে যে কাহিনীটা হয়েছিল সেটা গাইস আমি এখন তোমাদেরকে বলি। তো বাংলাদেশ টপ ওয়ান আইডি কিন্তু গাইস আমাদের শুভ খেলতেছিল, আর শুভর সাথে ছিল গাইস এটা আমার ফার্স্ট ম্যাচ। শুভর সাথে কিন্তু এর আগে আমি কখনোই খেলি নাই, মানে জীবনে ফার্স্ট। ও আমার সাথে খেলতেছে, আমি ওর সাথে খেলতেছি। তো এখানে যখন ও গেমের মধ্যে ঢুকছিল আর কি, আমি ওর অনেকবার ডাকছি শুভ কেমন আছো, শুভ কি অবস্থা, আরে দেখি শুভ ঢুকছো, মানে ওর সাথে কথা বলতেছিলাম, ও কিন্তু আমার একবারও জবাব দেয় নাই। তো আমি মনে মনে চিন্তা করতেছি আজকে হারামজাদার একটা শিক্ষা দিব, দাঁড়া ভাই, আমি তোমার এতবার ডাকলাম তুমি আমার একবার রিপ্লাই দিলে না, দাঁড়াও আজকে ভাই তোমার ম্যাচের মধ্যে যাও, একটা কিলও দিব না, তোমার সামনে থেকে সব কিল মেরে দিব। তো এখানে পরে দিয়ে ভাই শুনতে পাই শুভ খেলতেছিল না, শুভ বাইরে গেছিল, শুভ আইডিতে শুভর ছোট ভাই নাকি কি একটা খেলতেছিল, তো এই জন্য তো প্রবলেমটা হয়েছিল, আমি আরো ভুল বুঝছি। তো যাই হোক পরে দিয়ে শুভ বলতেছিল কিরে ভাই কিল দেন নাই কেন? আমি বলছি ভাই আমি তোমার কতবার ডাকলাম তুমি একবার কথা বলছো। ও বলে যে আরে ভাই আমি তো নাই ভাই, আমার আইডিতে ছোট ভাই খেলতেছে। ও আচ্ছা, আমি বলছি কি বলো। তো এখানে ভুল বুঝাবুঝি হয়েছিল, তোমরা আবার কেউ সিরিয়াসলি নিও না, এটা আমরা জাস্ট এমনি মজা করি। তার মানে গাইস এটা শুভর সাথে প্রথম ম্যাচ ছিল না, ওই যে সিজন যে সাত নাম্বার প্লেয়ারটা পড়ছিল ওটা মেবি আমাদের ছিল সাত প্রথম ম্যাচ। দেখলা তো ও রিমোট মারতেছিল, দেন আমি গিয়ে রিভেঞ্জটা নিলাম। তো যাই হোক গাইস তোমাদেরকে এখন যেটা বলবো গাইস, যারা যারা তেরো মিনিট চল্লিশ সেকেন্ড ধরে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে দিও তো তেরো মিনিট চল্লিশ সেকেন্ড, তাহলে কিন্তু আমি বুঝে যাবো কারা কারা আজকে আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতেছিলা। আর হ্যাঁ ভিডিওতে কিন্তু গাইস কেউ লাইক করতে ভুলবা না, সবাই কিন্তু উড়াই জোড়া লাইক করে দিবা। আর চ্যানেল যদি নতুন দেখো ভাই সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে, এবং কিন্তু আমাদের দাদা ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবা। এখন কথা হচ্ছে যে ওইটা না, এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু আমাদের সাথে আরো একটা এনিমি আছে, ওই ল ভাই উপরে উঠে গেছে ভাই, আমার ডাউন করে দিছে, এটা কোনো কথা ভাই। যাই হোক আমাদেরকে কিন্তু গাইস আমাদের টিমমেট রিভাইভ করে দিচ্ছে খুব সুন্দর করে। বাট আমি তো ভাই চিন্তায় আছি ও মানে কিলটা মারার ধান্দায় আর কি, কিভাবে আমাদের শুভ ভাইয়ের মানে কিলটা মারতে পারে, তখন কিন্তু গাইস আমি এরকম চিন্তা করতেছিলাম, কিন্তু গাইস আমি মারতে পারি না, আমাদের টিমমেট ঠিকই মেরে দেয়। তো যাই হোক এখানে কিন্তু আরো দশটা এনিমি অ্যালাইভ ছিল, আর অন্যদিকে ছিল কিন্তু গাইস আমার চোদ্দটা কিল। এখন হচ্ছে যে গাইস আমাদেরকে জাস্ট ম্যাচটা ভুইয়ে আনতে হবে, ম্যাচটা ভুইয়ে আনলে কিন্তু গাইস ভালো একটা প্লাস পাবো। আর আমি কিন্তু গাইস তখন ভাই তেমন একটা খেলতেছিলাম না, মনে করো জাস্ট নর্মালি পুশ করতেছি, এই যে জাস্ট মনে করো আমাদের ব্ল্যাক লিস্টটা খুলে আমরা যাতে সাথে সাথে মনে করো রিজনটা ধরে ফেলতে পারি, মানে এই শেপ করে পুশ করতেছি, ডাইরেক্ট ভাই রিজন পুশ ওইরকম মানে হার্ড ভাবে পুশ করতেছিলাম না। তো এখানে দেখতেছিলাম আরেকটা এনিমি, তো এনিমিটা হচ্ছে ভাই সে লেভেল একটা গোয়াল মার ভাই, গ্লোয়াল স্কিনটা সুন্দর আছে, আমি কেন নি নাই। তো যাই হোক এরপরে কিন্তু গাইস আমি এখানে রাশ করি, বাট আমাদের টিম এনিমিটা কি আছে এখনো নাকি গাইস ও চাঁদের দেশে উড়ে গেছে, এই যে দেখো উড়ে গেছে। এখন কত হচ্ছে যে ও কোথায়, ওরে কিন্তু গাইস মারতে হবে এ ল বা এদিক দিয়ে, না হলে বা এই যে শুভ ভাই মারতে পারে না, ওর থেকে কিন্তু আমি কিলটা মেরে দিছি। তখন ভাই আমি এরকম ইয়া করতেছিলাম। তো আমি হচ্ছে গাইস তেমন যেহেতু সিরিয়াসলি পুশ করতেছিলাম না, সেজন্য হচ্ছে যে আমি রিভাইভ প্লাস টেকম্যান প্লাস কিছু নিতেছিলাম না, আমাদের শুভ ভাইকে সবকিছু নিয়ে দিই ম্যাচের মধ্যে, যেহেতু কিন্তু Bangladesh top one ready top ওয়ানে রয়েছে বুঝতে পারতেছো। দেন এখানে হচ্ছে ভাই আমরা কি প্রথমে পাবলিকটা দেখছিলাম, এটা মেবি আরেকটা পাবলিক, এই যে দেখো দেখো এই পাবলিকটা ভাই এখানে বসে আছে, কিরে ভাই কোথা থেকে আসলো ভাই, কেমনি কি হুড্ডা ফুচকা এলো মরে গেল ভাই, এগুলো কি আগে থেকে ড্যামেজ খাওয়া বুঝলাম না, এত কম ড্যামেজ দিতেছি ধূপ ধাপ করে হুট করে মরে যেতেছে। তো এখানে কিন্তু লাস্টে আরেকটা প্লেয়ার ছিল। আচ্ছা আরেকটা কথা বুঝলাম না, এখানে আলসিপিতে আমি প্রথমে একজনের ডাউন করছি, পরে দিয়ে আবার কারে মারলাম বুঝলাম না, পরে যারা দুজনকে মারলাম, তার মানে কি প্রথমে ওই যে এনিমিটা ওয়াল মারছে সেটা হচ্ছে যে আমার কিলটা মারার জন্য সে ওয়াল মারছিল। আচ্ছা আমি এখনই বুঝতে পারছি, আমি তো মনে করছি আর শুভ ভাই মারছিল, না না শুভ ভাইয়ের লাল তো এরকম।
তো যাই হোক, এখানে কিন্তু একটা লাস্ট এনিমি ছিল, তারা কিন্তু মারিন আমার টিমমেটকে দিয়ে দিই। তো আমরা কিন্তু গাইস মোটামুটি এভাবেই পুশ কন্টিনিউ করে যাচ্ছি। মনে করো গাইস ব্ল্যাক লিস্টটা খোলার জন্য ভাই দোয়া করো, সাত দিন হয়ে গেলে তারপরেই মনে করো আমার আর এই ব্ল্যাক লিস্ট হয়ে গেছে কয় তারিখ, তিন তারিখ সকাল নয়টা বাজে, যে আট থেকে নয় তারিখ হয়তো বা এক সপ্তাহ হবে, তখন কিন্তু গাইস আমাদের হয়তো বা ব্ল্যাক লিস্টটা খুলতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুলবে।
এন্ড
তো সাত দিনে আমি জানি ব্ল্যাক লিস্ট খুলে যায়, বিআর র্যাঙ্কে যদি ব্ল্যাক লিস্ট খাই আমার তো ভাই আবার ভূত আছে মনে করো দুই মাস ছাড়া খুলে না। তো গাইস এখন সেটার জন্য ভাই চিন্তা করতেছি, মনে করো ভাই ব্ল্যাক লিস্ট খুলে গেলে এমন জোরে স্কোর টান দিম তোমাদের রাত ভাইয়ের সাথে খেলে, তারপরে মনে করো গাইস আমরা রিজন উঠে যাবো।
এখন মনে করো ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ব্ল্যাক লিস্টটা খুলতে হবে, ব্ল্যাক লিস্ট না খুললে তো হবে না।
তো সেটার জন্য বেশি বেশি করে দোয়া করো।
এন্ড
গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।